কবরবাসীরা বেঁচে গেছে মরে গিয়ে বিপদে পড়ে আমরা তাই না যারা মরে গেছে ওরা বেঁচে গেছে ওদের শেষ আমাদের ওই চ্যাপ্টার এখনো শেষ হয় নাই ওরা চলে গিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে বলে বলে গেল যে তোমরাও আসতেছো দ্য ডেস্টিনেশন ইজ সেইম গন্তব্য একটাই কেউ আগে কেউ পরে কেউ কি এই মৃত্যু থেকে বাঁচতে পারবে কথা বলেন আল্লাহর বাঁচতে পারে নাই নবীরা বাঁচতে পারে নাই যেই ফেরেশতা এই মৃত্যুর কাজে নিয়োজিত সে মালাকুল মাউত বাঁচতে পারবে সবাইকে মারার পরে আল্লাহ তাকে বলবে এবার তুমি মর ইয়া মালাকাল মাউ হে মৃত্যুর ফেরেস্তা তুই মর তখন সেও মরে যাবে কেউ থাকবে না

কোরনের কথা শুনলে বিষ্ণুবীর কথাগুলো শুনলে আখেরাতের কথা শুনলে জান্নাত জাহান্নামের নামের কথা শুনলে হৃদয়টারে নরম করে দেয় কে এই জন্য প্রোগ্রামগুলোতে আসার দরকার আছে না নাই এগুলো আয়োজন করার দরকার আছে না নাই আমাদের জীবন এত ব্যস্ত আমরা বানিয়ে নিয়েছি আখেরাতের স্মরণ যে আমাদের করা উচিত এটাও আমরা ভুলে গেছি ঠিক কিনা এজন্য আমরা যেন বেশি বেশি আখেরাতকে স্মরণ করতে পারি মৃত্যুকে স্মরণ করতে পারি বিশ্বনবী বলতেন এক জিকরা হ্যাঁ জীবনের সব সাদ আল্লাহ মায়া মমতাকে যেটা নষ্ট করে দেয় সেটা কি মৃত্যু এই বেশি বেশি স্মরণ যেতে হবে এই যে বিল্ডিং বিল্ডিং করতেছি বাড়ি বাড়ি করতেছি ফ্ল্যাট গাড়ি বিশাল বালাখানা কত টাকার খরচ দিয়ে আমরা ফ্ল্যাট কিনি ঘর সাজাই ড্রয়িং রুম সাজাই ডাইনিং রুম সাজাই কত দামি টাইলস লাগিয়ে গোসলখানা খানা সাজাই কিন্তু আমার জীবনের শেষ গোসলটা ওই গোসলখানায় হবে না সবাই এখানে গোসল দেয় কাপড় চোপড় খুলে সামান্য একটা কাপড় রেখে আসবেন তো নিজের গোসল নিজেই দিলাম ওই দিন আমার গোসল দিবে আহ এগুলো স্মরণ করা দরকার এই রিমাইন্ডার গুলোর জন্যই এই হাফলা হাফলাতুল ওয়াগজ আমাদের কাজ হচ্ছে বলে যাওয়া মানবেন কি মানবেন না দ্য ডেসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার আমরা এখানে দারোগা হয়ে আসিনাই ঠিক কি না বিশ্বনবীকে আল্লাহ একতা বলেছেন ফাদাকীর ইন্নামা আংথা মোজাক্কির লাস্তা আলাইহিম বিমু নবী ওয়াচ করেন আপনাকে ওয়াজ করার জন্যই পাঠানো হয়েছে আপনি দারোগা নন আপনি জোর করে কাউকে হেদায়তের পথে উঠাতে পারবেন না কারণ হেদায়ত দেয় কে রব্বুল আলমিন বলেন আপনি চাইলেই কাউকে হেদায়ত দিতে পারবেন না আপনি চাইলেই কাউর ডানপন্থী বানাতে পারবেন না আপনি চাইলেই কারো জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারবেন না হেদায়ত দেওয়ার মালিক হলো একজন তিনি কে বিশ্বনবী যদি হেদায়েত দিতে পারতেন তাহলে বিশ্বনবীর চাচা আবু তোলেব নাম শুনেছেন জন্মের আগে বাবা হারা হলেন দাদার কাছে মানুষ হলেন দাদাও চলে গেল রয়ে গেল চাচা আবু তালেব আপন বাবার চেয়ে কোন অংশে কম করে নাই বিষ্ণুবীর প্রথম বিয়েটা খাদিজাতুল কুবরা তহেরার সাথে নিজে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছেন বিয়েতে মোহর দেয়া লাগে না এই মোহরের টাকাটাও চাচা আবু তালেব নিজের পকেট থেকে দিয়েছিলেন নিজে দাঁড়িয়ে বিয়ের খোদবা দিয়েছেন আজীবন ছাতার মতো নিজের ভাতিজাকে আগলে রেখেছেন যাতে কাফের করতে না পারে কিন্তু মুশিকরা এই চাচার নসিবিকে হেদায়েত জুটেছে চাচা অসুস্থ চলে যাবে বলেছেন মুমুর ইলাহা ইল্লাল্লাহ। তোমরা মুমূর্ষদের সামনে বসে লা ইলাহা পড়ো তো বিষ্ণুবীজি যে তাল কেইল দিনেন চাচা আপনি পড়েন না লা ইলাহা ইল্লাহ্ ল মাহাম্মদ রসুলুল ল ওইদিক দিয়ে আবুজাহেল উৎপা সাহেব এরা বলে খবরদার আজীবন যে ধর্মের উপর ছিল ওইটার উপরই থাকো নতুন ধর্মে যায়ও না বিষ্ণবী বলে পড়েন লা ইলাহা আবু জাহেল বলে পড়ো না অবশেষে চাচা আবু তালেব বলল আলা মিল্লাতে আবদুল মুক্তালিব আমি আমার বাবার ধর্ম আব্দুল মুক্তালেবের শিরকি ধর্মের উপর থেকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম জোটে এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী নিজের কোলেজা টুকরা ছেলের হাদায় নু হয় ঠিক ইব্রাহিম নবী না শুধু কি নবী আবুল আম্বিয়া নবীদের বাবা বিশ্ব বংশের গোড়া মিলতে মিলতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আবদুল ইবনে হাসিম ইবনে কিলাব ইবনে মুর্রা ইবনে গালেব ইবনে ফেহের এভাবে যেতে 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 আবদান যেতে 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 ইসমাইল যেতে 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 ইব্রাহিম আলহিসাম বিশ্বনবীর বাবা বিশ্বনবী দোয়া করতেন আনা দা আবাথু আবি ইব্রাহিম আমি আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল ইব্রাহিম আলাইহিসাম ছিলেন সব নবীদেরও বাবা কিন্তু উনার বাবার হেদায়ত হয় নাই আকবার সেদিনা লুদ আলাইহিস সালাম আল্লাহর নবী স্ত্রীর হেদায়েত হয় নাই স্বামী নবী স্ত্রীর হেদায়েত হয় নাই আসিয়া গোটা বিশ্বের মুমিন নারীদের মডেল কিন্তু আসিয়ার জামাই ফেরাউনের হেদায়েত হইছে হয় নাই এজন্য হেদায়েত দেয় কে আল্লাহ এজন্য আমরা প্রতিদিন সূরাতুল ফাতিহার ভিতরে পড়ি ইহদিনা সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো আস দা রাইট পাথ আমি যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় দিবে কে